দাওয়াতে এসেছি, যে আমাদেরকে ইনভাইট করেছে, যে সাহসিকতা দেখেছে মুন্না, আমরা তাকে ইন্সপিরেশন দেই, তাই না? কাজে হচ্ছে যে আমাদের, আর এটা আজকে তো সাংবাদিক সম্মেলন ছিল না, প্রশ্নও ছিল না, এমনি কয়েকটা ফর্মালিটিসের জন্য ছিল। তো আমরা আশা করি বি পজিটিভ, আমরা পজিটিভ হই, আমরা কোনো আর কারোর সাথে তুলনা না করি। বেচারা তো নিজে বলে যখন সাকিবিয়ান বলছে, ওকে বা আর কাউকে আমরা এই ধরনের প্রশ্ন না করি। আমার মনে হয় আমরা সবাই পজিটিভ হই। হ্যাঁ, প্রশ্ন তো শেষ। প্রশ্ন আর তিনটা প্রশ্ন করা যাবে, প্রশ্ন করা যাবে, বলো, তিনটা প্রশ্ন। আচ্ছা, আমার বক্তব্যে বলেছি যে যেটা যিনি এই ছবির ডাইরেক্টর, যার 34টা ছবিতে 33টা ছবিতে আমি অভিনয় করেছি, আমি যদি অভিনয় ধরো ছেড়েও দেই, তাও যদি আমাকে বাসা থেকেও নিয়ে আসবে, আমি ওর ছবিতে অভিনয় করতে মানে আমি বাধ্য হব। বদিউল আলম খোকনের সাথে যা আমার সম্পর্ক, সেটা পৃথিবীতে আর কোনো কারো কোনো ডিরেক্টর আর্টিস্ট আমি বাধ্য। নেক্সট কোশ্চেন, আর দুইটা বাকি আছে। এনি কোশ্চেন? তুমি করো না, অন্য কেউ করুক। সব, বোন আপনি বলেন। প্রশ্নটা কি হলো? ক্লিয়ার শুনছি না বোন?
পর আজকে আমি একটি ছবির মহরতে আসছি, সেই ছবির নাম হচ্ছে তছনছ। আজকে আমরা যারা অ্যাকশন ছবি করি, অ্যাকশন আপনারা দেখেছেন যে কি ধরনের অ্যাকশন আপনারা দেখতে চান, তবে এই ছবিতে আপনারা দেখতে পারবেন। তবে আমি একটু কথা বলি, যেটা নাকি আজকে আপনারা হলিউড বলিউডের ছবি দেখেন, তা আমাদের এই ছবিটাও দেখবেন আপনারা আশা করি, তছনছ। সেই তছনছের মধ্যে আজকে আমাদের যে প্রযোজক আছেন মুন্না খান, সেই ছবিটি প্রযোজক হিসেবে কাজ করবেন, হিরো হিসেবে কাজ করবেন। তবে তার কাছে একটি রিকোয়েস্ট করব আমি, যে অ্যাকশন ছবি যেহেতু করতেছেন, একটু টাইম দিবেন, সময় দিবেন আমাকে। আমি ইনশাল্লাহ হলিউড বলিউড যত ছবি আছে সেটা ক্রস করবো ইনশাল্লাহ। আর আমার আগের ছবিগুলো দেখেছেন আপনারা যে আমি কী ধরনের অ্যাকশন করি। অ্যাকশন আজকে যারা আমার ডিরেক্টর আছেন বদিউল আলম খোকন, তার প্রতিটি ছবি আমি কাজ করেছি, তার ছবিতে ফাইট ডিরেকশন আমি অনেক ডিরেক্টর, তার ছবি কোনো ফ্লপ ছবি নেই, সব সুপার ছবি। তবে আমরা এই ছবিটি সবাই দেখবেন, সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে এই ছবি করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।